সাধারণ মানুষের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তাকে এবারের বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ৬ দফা দিবসের আলোচনা সভায় একথা জানান তিনি। সরকার প্রধান আরও বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাই চ্যালেঞ্জ।
বাস্তবায়ন হবে।
স্বায়ত্তশাসনের আন্দোলনের ৫৮ বছর পূর্তি। এ উপলক্ষে শুক্রবার আওয়ামী লীগের ঢাকা জেলা কার্যালয়ে আয়োজন করা হয় আলোচনা সভা।
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
প্রধান অতিথি দলীয় সভাপতি শেখ হাসিনার বক্তব্যে উঠে আসে ৬ দফার প্রেক্ষাপট।
এই যে দীর্ঘদিনের যে বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করেছিলেন। আমাদের
বাজেট নিয়ে কথা বলতে গিয়ে বিএনপির আমলের কথা তুলে ধরেন সরকার প্রধান।
বিএনপির আমলে সর্বশেষ যে বাজেট, মাত্র ৬২,০০০ কোটি টাকার বাজেট ছিল, আর কেয়ারটেকার সরকার বোধহয় দিয়ে গিয়েছিল ৬৮,০০০ কোটি টাকা, আর সেখানে আমরা ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট দিতে সক্ষম হয়েছি।
বলেন, জনগণের কথা চিন্তা করেই বাজেট প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি ব্যাংক খাতে টাকা ফিরিয়ে আনার লক্ষ্যে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে।
সামান্য একটু কিছু দিয়ে টাকাটা আসলে পথে আসুক, জায়গা মতো আসুক, তারপর তো ট্যাক্স দিতেই হবে। তো সেখানে আমি ঠাট্টা করে বলি যে মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়,
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
দিতে হয় না? আধার ছাড়া তো মাছ আসবে না। প্রত্যেক সরকারই করে। আমরা এবারও সেই সুযোগটা দিচ্ছিলাম যে ঠিক আছে, তোমরা এই অল্প ট্যাক্স দিয়ে আগে টাকাটা তোমরা ব্যাংকে নিয়ে আসো।
দেশের উন্নয়ন আর অগ্রগতির জন্য নানা পদক্ষেপ নেয়ার পরও যারা সমালোচনা করেন তাদের কথায় কান না দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, বিশেষ করে খাদ্যমূল্য। সেখানে উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধি করতে হবে। সীমিতভাবে, খুব সংরক্ষিতভাবেই আমরা এগোতে চাই, যাতে আমাদের দেশের মানুষের কষ্টটা না হয় এবং মানুষের যে প্রয়োজন সেটা আমরা মেটাতে চাই। সেদিকে
জাতির পিতার আদর্শ ধারণ করে দলীয় নেতাকর্মীদের মানুষের কল্যাণে কাজ করার নির্দেশ দেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
যেভাবে নিজেকে উৎসর্গ করেছিলেন এদেশে, সেই আদর্শ নিয়ে চলবেন, সেটাই আমরা চাই।
Fahmida Shampa, DBC news, Dhaka.
সবাই ভালো থাকেন।